রবিবার ফাইনালে, এশিয়া কাপের ফাইনালে দুর্দান্ত জয় পেল ভারত। দক্ষিণ কোরিয়াকে চার এক গোলে হারিয়ে দিয়ে এই ট্রফি চার নম্বর বার চ্যাম্পিয়ন হলো তারা। একদিন আগেই চীনকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল ভারত। তার আগে মালয়েশিয়ার বিরুদ্ধে চার শূন্য জিতেছিল ভারতীয় হকি দল। তবে গ্রুপের লড়াইয়ে দক্ষিণ কোরিয়ার সঙ্গে জিততে পারেনি ভারত। সেদিন খেলাটা শেষ হয়েছিল দুই দুই ব্যবধানে। কিন্তু ভারতীয় দল তাদের সুপার ফোর পর্যায়ের জন্য যে সেরা খেলাটা তুলে রেখেছিল সেটা প্রমাণিত হয়ে গেল এবার। পরপর তিনটে ম্যাচ যেভাবে ভারতীয় হকি দল খেলল তাতে বোঝা গেল চ্যাম্পিয়নরা নিজেদের সেরা খেলা দেখায় আসল সময়। এই ম্যাচ জেতার কারণে এবং এই টুর্নামেন্ট জেতার কারণেই ভারত কোয়ালিফাই করে গেল পরের বছর হতে চলা হকি বিশ্বকাপে, অর্থাৎ বেলজিয়াম এবং নেদারল্যান্ডসের যে বিশ্বকাপ হবে তাতে। আজ দুটি গোল করেন দিলপ্রীত সিং, একটি সুখজিৎ সিং এবং শেষেরটা অমিত রোহিদাস। যোগ্য দল হিসেবেই ভারত চ্যাম্পিয়ন।